যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পারো, তাহলে বুঝে নাও এই বার্তা তোমার জন্যই নির্ধারিত হয়েছে। নিজেই ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত সৌভাগ্যবান। ইউনিভার্স চাইছে তুমি বুঝতে পারো যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি আমার ইচ্ছাই যে আমার এই বার্তা তোমার কাছে পৌঁছাক। তোমার শত্রুরা বারবার তোমার ওপর আক্রমণ করছে। তুমি নিজেকে রক্ষা করার চেষ্টা করছো, তবুও কোনো না কোনোভাবে তাদের ফাঁদে পড়ে যাচ্ছ। কিন্তু চিন্তা করো না, তোমার কর্ম ভালো। তুমি সবসময় অন্যের মঙ্গল কামনা করো, সত্য কথা বলো, সঠিক সিদ্ধান্ত নাও এবং ন্যায়ের পক্ষে থাকো। এ কারণেই কেউ যদি তোমার ক্ষতি করার চেষ্টা করে, সে ব্যর্থ হয়। হ্যাঁ, তোমার শত্রু আছে, তারা তোমাকে চারদিক থেকে ঘিরে রেখেছে, কিন্তু তবুও তারা তোমার কোনো অনিষ্ট করতে পারছে না, কারণ তোমার সৎকর্মগুলোই তোমার চারপাশে এক অদৃশ্য সুরক্ষা বলয় তৈরি করেছে। তোমার আত্মা খুবই পবিত্র এবং তুমি এক উচ্চতর আধ্যাত্মিক শক্তির অধিকারী হয়ে উঠছ। এই বার্তাটি তোমার মনকে আরও পরিষ্কার করে তুলবে। ব্রহ্মাণ্ড তোমার জন্য শুভ পরিকল্পনা করছে। তুমি সবসময় অন্যের উপকারের কথা ভাবো। এবার ব্রহ্মাণ্ড তোমার জন্য কিছু পরিকল্পনা করছে। এবার তুমি সুখ, শান্তি এবং বিজয় লাভ করবে। তোমার জীবনে এক আশ্চর্যজনক পরিবর্তন আসতে চলেছে। তোমার চিন্তাগুলো আরও শক্তিশালী ও ইতিবাচক হয়ে উঠবে। এখন থেকে তুমি আর কোনো অভাব অনুভব করবে না। সৌভাগ্যের বৃষ্টি তোমার জীবনে নামবে। যে সম্পদের জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে, সেটি এখন তোমার কাছে ধরা দেবে। তুমি অর্থ, সুখ এবং আনন্দের সাগরে ভাসবে। তোমার ভবিষ্যৎ সুরক্ষিত এবং উজ্জ্বল। ভয় পেও না, কারণ তোমার পরিবারে নতুন সদস্য যোগ হতে চলেছে, যার আগমনে তোমার জীবন আরও আনন্দময় হয়ে উঠবে। তোমার সংগ্রাম শেষ, সফলতা তোমার দরজায়। তুমি অনেক কষ্ট সহ্য করেছ, অনেক পরীক্ষা দিয়েছ এবং তুমি সেগুলোতে সফল হয়েছ। তুমি অনেক দিন ধরে তোমার লক্ষ্যের সন্ধান করছিলে, এখন সেই লক্ষ্য তোমার সামনে স্পষ্ট হয়ে উঠেছে। তোমার সফলতা এখন তোমার দোরগোড়ায় অপেক্ষা করছে। ব্রহ্মাণ্ড তোমাকে ইতিবাচক সংকেত দিচ্ছে। তুমি যা গভীরভাবে অনুভব করবে, তা ধীরে ধীরে তোমার দিকে আকৃষ্ট হতে থাকবে। তোমার মন শান্তিতে ভরে উঠবে। এবার থেকে শুধু সুখ, সমৃদ্ধি এবং শান্তি তোমার জীবনে প্রবেশ করবে। তোমার ভাগ্য এক বিশাল পরিবর্তনের দিকে এগোচ্ছে।
তুমি যা পরিকল্পনা করবে তাতে তুমি অসাধারণ সাফল্য পাবে। তোমার সৌভাগ্য এক বিশাল রূপান্তরের মধ্য দিয়ে যাবে। এখন থেকে তোমার জীবনে প্রশংসা ও সম্মান আসতে শুরু করবে। যেখানে যাবে সেখানেই তোমার জয়গান হবে। তোমার প্রার্থনা কবুল হয়েছে। তুমি শুধু নিজের জন্য নয়, অন্যদের সুখের জন্য প্রার্থনা করো। এবার বুঝে নাও, সর্বশক্তিমান তোমার প্রার্থনা গ্রহণ করেছেন। ইতিবাচক শক্তি তোমার চারপাশে ছড়িয়ে পড়ছে। এবার নিজেকে দুশ্চিন্তা থেকে মুক্ত করে এগিয়ে যাও, কারণ তোমার জীবন এখন থেকে সম্পূর্ণ বদলে যাবে। তুমি সুরক্ষিত, তোমার কষ্ট শেষ হতে চলেছে। তুমি এমন এক সুরক্ষার বলয়ে প্রবেশ করেছ যেখানে তোমার সব দুঃখ কষ্ট শেষ হতে চলেছে। তোমার জীবন থেকে সমস্ত অভাব দূর হয়ে যাবে। যে জিনিসের জন্য তুমি এতদিন আকুল ছিলে তা এখন প্রচুর পরিমাণে তোমার কাছে আসবে। সম্পদ, ঐশ্বর্য আর সমৃদ্ধিতে ভরে যাবে তোমার জীবন। যে সুখ তুমি কল্পনা করতে তা এবার বাস্তবে তোমার জীবনে প্রবেশ করবে। তোমার ভবিষ্যৎ আনন্দ, সাফল্য ও সম্পদের আলোয় উজ্জ্বল হয়ে উঠবে। তুমি সর্বত্র সাফল্য পাবে। তোমার প্রতিটি কাজে বড় সাফল্য আসবে। বন্ধুরা তোমাকে সমর্থন করবে, পরিবার তোমার পাশে থাকবে। তোমার প্রতি প্রত্যেকটি পরিবারের সদস্য ভালোবাসা ও বিশ্বাস রাখবে। তোমার অতীতের সমস্ত ভুল ভুলে যাও, সর্বশক্তিমান তোমাকে ক্ষমা করেছেন। এখন তোমার একমাত্র লক্ষ্য হওয়া উচিত কঠোর পরিশ্রম করা, কারণ তোমার সামনে এক বিশাল সফলতার দুয়ার অপেক্ষা করছে। তোমার ভাগ্য বদলাতে চলেছে। খুব শিগগিরই তুমি তোমার ভাগ্যের পরিবর্তন লক্ষ্য করবে। তোমার সদ্গুণ ও সৎকর্ম এতটাই মহৎ যে সবাই তোমার প্রশংসা করবে। যাকে তুমি আজও পাওয়ার অপেক্ষায় ছিলে, সেই নিজেই তোমার সন্ধানে আছে। দূরে কোথাও কেউ তোমার কল্যাণের জন্য প্রার্থনা করছে। তোমার মধ্যে এমন কিছু বিশেষ গুণ আছে যা সকলকে তোমার প্রতি আকৃষ্ট করছে। তুমি ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ হয়ে উঠছ। তোমার আশেপাশের আধ্যাত্মিক শক্তিগুলো তোমার ইতিবাচক শক্তির দ্বারা আরও উজ্জ্বল হয়ে উঠছে। তোমার ভবিষ্যৎ তুমি নিজেই নিজের ভালো কর্ম দিয়ে গড়ে তুলেছ। ধাপে ধাপে তুমি উন্নতির শিখরে পৌঁছবে। তোমার সব স্বপ্ন একে একে পূর্ণ হবে। যা তুমি কল্পনা করেছ তা এখন বাস্তব হয়ে উঠছে। তোমার জীবনে কোনো বাধা থাকবে না। তোমার জীবনে কোনো অভাব, বাধা বা সংকট আর থাকবে না। কঠিন সময় শেষ হয়েছে। পরীক্ষার দিনগুলো শেষ, এখন সময় এসেছে শুভ ফল লাভের। সম্পদ, ঐশ্বর্য আর সুখে ভরে যাবে তোমার জীবন।
তোমার স্বপ্ন এবার সত্যি হবে। যে সুখ তুমি এতদিন কল্পনা করেছিলে, তা এখন তোমার হাতে ধরা দেবে। এমন কিছু আশীর্বাদও তুমি পাবে, যা তোমার জন্য পূর্বনির্ধারিত ছিল না। প্রতিটি মানুষ নিজের কর্মের দ্বারা নিজের সৌভাগ্য তৈরি করে এবং সর্বশক্তিমান সবসময় সুবিচার করেন। তোমার কষ্টের সময় শেষ, সুখের বৃষ্টি শুরু। তোমার কঠিন সময় শেষ হয়েছে। এবার সুখ, শান্তি ও সমৃদ্ধির বৃষ্টি তোমার ওপর নামবে। ধীরে ধীরে তোমার মন প্রশান্তি অনুভব করবে। তোমার হৃদয় ভালোবাসা আর শান্তিতে পূর্ণ হয়ে উঠবে। এই বিশ্বজগতের সমস্ত আনন্দ যেন তোমার দিকে ধাবিত হচ্ছে। তোমার জীবন সুখে ও সমৃদ্ধিতে ভরে উঠবে। তোমার সব কাজেই তুমি সাফল্য পাবে। ঘটনাচক্রে এমন কিছু ঘটবে যা তোমার জীবনে পরম আনন্দ ও প্রশান্তি বয়ে আনবে। তোমার মন শান্তিতে ভরে উঠবে আর চারপাশ সুখ সমৃদ্ধিতে ঘিরে থাকবে। তোমার জন্য আধ্যাত্মিক দ্বার খুলে যাচ্ছে। দেবলোকে তোমার জন্য নতুন দ্বার খুলছে। সুখ, সমৃদ্ধি ও শান্তি এবার তোমার জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠবে। জীবন তোমাকে অসীম সুখের স্বাদ দেবে, তুমি তা অনুভব করতে পারবে। তোমার জন্য সব পথ উন্মুক্ত হয়ে যাচ্ছে। এগিয়ে যাও, কারণ তোমার জীবন ইতিবাচক শক্তিতে ভরে উঠতে চলেছে। তোমার ভাগ্য উদিত হতে চলেছে, সুখ সমৃদ্ধিতে ভরে যাবে জীবন। তোমার সৌভাগ্যের দ্বার খুলতে শুরু করেছে। তোমার ভাগ্য বদলাতে চলেছে। শত্রুরা নিজেরাই পথ ছেড়ে দেবে। এবার থেকে আর কোনো বাধা তোমাকে আটকাতে পারবে না। তোমার জীবন সব বাধা থেকে মুক্ত হবে। ধৈর্য ও সংযমের সঙ্গে তুমি তোমার জীবনে অসাধারণ কিছু করবেই। দেখো, এখন সুখের বৃষ্টি তোমার জীবনে নেমে এসেছে। শান্তির অনুভূতি তোমাকে ঘিরে ধরছে। তুমি কঠোর পরিশ্রমের ফল পেতে চলেছ। এই বার্তা দিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ড তোমাকে জানাতে চায় যে তোমার ভাগ্য অত্যন্ত শুভ। তুমি তোমার নিয়তিতে জয় লিখে এনেছ এবং এটি কোনো উপহার নয়, এটি তোমার কঠোর পরিশ্রমের ফল। তুমি প্রয়োজনের চেয়েও বেশি পরিশ্রম করেছ, তাই তুমি কল্পনার চেয়েও বেশি সুখ লাভ করবে। এক অলৌকিক পরিবর্তন আসতে চলেছে তোমার জীবনে, যা দেখে তুমি নিজেই বিস্মিত হয়ে যাবে। তুমি বিজয়ী হতে এসেছ, তোমার ভাগ্য তোমার পাশে। তুমি সৌভাগ্য নিয়ে জন্মেছ, তাই নিশ্চিতভাবে তুমি জয়ী হবে। এই যাত্রা দীর্ঘ, তবে এটি সাফল্যে ভরা। এবার তোমার ভাগ্য পুরোপুরি তোমার সঙ্গে রয়েছে। তোমার সমস্ত পরিকল্পনা বাস্তবায়িত হবে। যা তুমি শুরু থেকে কল্পনা করেছিলে তা এবার সত্যি হতে চলেছে। প্রেম, সম্পদ ও খ্যাতি আসবে তোমার জীবনে। তোমার জীবনে শীঘ্রই এক পরম প্রেম আসবে। তুমি ঐশ্বর্য ও খ্যাতি লাভ করবে। তোমার চারপাশ ইতিবাচক শক্তিতে পূর্ণ হয়ে উঠবে। যে কোনো কিছু সহজেই তুমি অর্জন করতে পারবে। এখন তোমার জীবন সমৃদ্ধিতে পরিপূর্ণ হবে। তোমার আত্মার শক্তি বৃদ্ধি পাচ্ছে।
ব্রহ্মাণ্ড তোমার কাছে এক বিশেষ বার্তা পাঠাচ্ছে। একটি শক্তি, একটি আধ্যাত্মিক তরঙ্গ তোমার দিকে ধাবিত হচ্ছে, যা তোমাকে এক নতুন শক্তিতে পূর্ণ করবে। তুমি এখন অলৌকিকভাবে এক বিশেষ পরিবর্তন অনুভব করবে। নতুন সম্পর্ক তৈরি হবে, পুরনো কিছু হারিয়ে যাবে। তোমার জীবনের এক মোড় আসতে চলেছে, যেখানে কিছু পুরনো সম্পর্ক ছিন্ন হবে, আবার নতুন কিছু মানুষের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে। এমন কিছু ব্যক্তির সঙ্গে তোমার পরিচয় হবে, যারা তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। সম্মান ও সমৃদ্ধির পথ খুলে যাচ্ছে। তোমার কর্ম ও যোগ্যতার কথা অনেক দূর পর্যন্ত পৌঁছবে। তুমি বিশাল সমৃদ্ধি অর্জন করবে। এক গোপন সত্য প্রকাশ পাবে, যা তোমাকে অবাক করে দেবে। তুমি উপলব্ধি করবে তুমি কতটা দক্ষ ও প্রতিভাবান। এখন থেকে তোমার শক্তির প্রকৃত মূল্য বোঝা যাবে। তোমার জীবনের একটি অলৌকিক পরিবর্তন আসছে। আশেপাশের আধ্যাত্মিক শক্তিগুলো তোমার পাশে রয়েছে। চারদিক থেকে তোমাকে সাহায্য করা হবে। এখন তোমাকে কেউ পরাজিত করতে পারবে না। রাতারাতি উন্নতি ঘটবে তোমার। তোমার আত্মা পবিত্র এবং এখন এটি আরও শুদ্ধ হতে চলেছে। এই বার্তা তোমার মনকে আরও প্রশান্ত করবে। তুমি ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ হয়ে উঠবে। তুমি সব সময় অন্যের মঙ্গল কামনা করো, আর এ কারণেই বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার জন্য এক মহাপরিকল্পনা তৈরি করেছে। এবার তুমি পরিপূর্ণ সুখ ও শান্তি লাভ করবে। তোমার জীবনে অসাধারণ কিছু ঘটতে চলেছে, যা তোমাকে বিজয়ের চূড়ায় পৌঁছে দেবে। অর্থ, সমৃদ্ধি ও নিরাপত্তার বর্ষণ আসছে। যে সম্পদের জন্য তুমি আকুল ছিলে, এবার তা প্রবাহিত হবে তোমার জীবনে। তোমার আসন্ন ভবিষ্যৎ অত্যন্ত নিরাপদ ও সমৃদ্ধির আলোয় ভরে উঠবে। বিশ্ব ব্রহ্মাণ্ড জানাতে চায়, এক শুভ মুহূর্ত আসতে চলেছে, যা তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তোমার জীবনে সুখের বৃষ্টি আসতে চলেছে, ভবিষ্যৎ উজ্জ্বল হতে চলেছে। তোমার জীবন প্রতিদিন আরও উন্নত হয়ে উঠবে, ভবিষ্যৎ ক্রমশ নিশ্চিত হয়ে যাবে। খুব শিগগিরই এক বিশাল পরিবর্তন আসতে চলেছে, যা তোমার পুরো জীবন বদলে দেবে। এক মহৎ কাজ যা মাঝপথে থেমে গিয়েছিল, এবার সম্পূর্ণ হতে চলেছে। যখন কেউ তোমার ওপর বিশ্বাস রাখেনি, তখনও তুমি ধৈর্য ধরেছ, আর এখন সেই সময় আসছে যখন সবাই তোমার প্রতি আস্থা রাখবে। তুমি সব সময় বিপদে অন্যদের পাশে থেকেছ, তাই এবার থেকে আর কোনো সমস্যাই তোমার জীবনে আসবে না। নতুন একটি সূর্যোদয় হতে চলেছে। তুমি ইতিবাচক সিদ্ধান্ত নিতে চলেছ, ক্ষমতা ও সমর্থন বাড়বে। খুব শিগগিরই তুমি গুরুত্বপূর্ণ ইতিবাচক সিদ্ধান্ত নেবে। তোমার ক্ষমতা বৃদ্ধি পাবে, তোমার চারপাশে সমর্থকদের সংখ্যা বাড়বে। প্রচুর সুখ, সমৃদ্ধি ও আনন্দ তোমার দিকে ধাবিত হচ্ছে। সমস্যাগুলো দূরে চলে যাচ্ছে, আর সুখের মেঘ তোমার জীবনে ছড়িয়ে পড়ছে।
প্রিয়জন, যা কিছু অর্জন করতে এতদিন কষ্ট করেছ, এবার তা সহজেই পাবে। মুহূর্তের মধ্যে তোমার ভাগ্য বদলে যাবে। আমি নিশ্চিত করছি তুমি জয়ী হবে, প্রতিটি কাজে সাফল্য লাভ করবে। তোমার সহজাত ভালোবাসা ও ভালো কাজের পুরস্কার আসতে চলেছে। তুমি স্বভাবগতভাবেই সৎ ও সহজ মানুষ, তাই মানুষ তোমাকে ভালোবাসে। যে কাজেই হাত দেবে তাতেই সফল হবে। তোমার পূর্বজন্মের কর্ম ভালো ছিল, আর এই জন্মের কর্ম ইতিবাচক, তাই তোমার ভালো কাজের ফল এবার তুমি নিশ্চিতভাবেই। এক মহাশক্তি তোমার সঙ্গে কথা বলতে চায়, তোমাকে সব সময় রক্ষা করছে। আমি সময়, আমি শক্তিশালী, আমি তোমার পাশে আছি, তাই ভয় পাওয়ার কিছু নেই। তোমার জীবনে এক শুভ সূচনা আসছে, ধৈর্য ধরো ও এগিয়ে চলো। এই মাসের একটি বিশেষ দিনে তোমার জয় নিশ্চিত করা হয়েছে। সেই দিন থেকে সৌভাগ্য তোমার সঙ্গে থাকবে, শক্তি তোমার সঙ্গে চলবে এবং প্রতিটি কাজে তুমি জয়লাভ করবে। তোমার ভাগ্য পরিবর্তিত হতে চলেছে, তোমার কপাল খুলতে চলেছে। প্রতিবার যখন তুমি ভালো কিছু করেছ, তখনই ব্রহ্মাণ্ড তোমার জন্য কিছু ভালো পরিকল্পনা করেছে। এবার তুমি এমন কিছু পাবে যা তুমি কল্পনাও করনি। দুঃখের মেঘ কেটে যাবে, নতুন শক্তির প্রবাহ আসবে এবং যেসব সম্পর্ক দূরে সরে গিয়েছিল তারা আবার তোমার জীবনে ফিরে আসবে। তোমার সম্পর্ক মধুর হবে, সাফল্য আসবে, প্রতিটি সমস্যা দূর হবে। তোমার জীবনের প্রতিটি সম্পর্ক ইতিবাচক দিকে এগোবে এবং প্রতিটি কাজে সফলতা আসবে। তুমি আনন্দ ও শান্তি অনুভব করবে। তুমি যাদের সাহায্য করেছ তাদের শুভকর্মের আশীর্বাদ এবার তোমার ওপর বর্ষিত হবে। এই মাসের পনেরো তারিখের আগে তোমার জীবনে এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, যা তোমার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। সৌভাগ্য তোমার দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে, তোমার সমস্ত অভাব দূর হবে, স্বপ্ন বাস্তবে পরিণত হবে। তুমি সবসময় অন্যদের সাহায্য করো, এবার ব্রহ্মাণ্ড তোমার জন্য কিছু পরিকল্পনা করেছে। তুমি সবসময় অন্যদের জন্য সময় দাও, কঠোর পরিশ্রম করো, সাহায্যের হাত বাড়িয়ে দাও। এবার ব্রহ্মাণ্ড তোমার জন্য কিছু দিতে চাইছে। তোমার জীবন পরিচালনার দায়িত্ব তুমি পরম পিতার হাতে তুলে দিয়েছ এবং তিনি তোমার জন্য এক মহাপরিকল্পনা করেছেন। এখন থেকে প্রতিটি ক্ষেত্রে তুমি সাফল্য পাবে, জীবনে সুখ ও শান্তি অনুভব করবে। তোমার হৃদয় অত্যন্ত কোমল, তাই তুমি আরও বেশি কিছু অর্জন করতে যাচ্ছ। ধৈর্য ও সংযমের সঙ্গে তুমি এগিয়ে চলেছ, আর একে একে সকল বাধা দূর হয়ে যাচ্ছে। তোমার জীবন বাধামুক্ত হবে, অপ্রত্যাশিত সাফল্য আসবে। তোমার জীবন থেকে সব সমস্যার অবসান ঘটবে। যেসব ক্ষেত্রে তুমি আশা করনি, সেখানেও সাফল্য আসবে। এমন কিছু ব্যক্তির কাছ থেকেও তুমি সাহায্য পাবে যাদের কাছ থেকে কখনো আশা করনি। প্রিয়জন, তুমি নতুন কিছু অভিজ্ঞতা লাভ করবে।
তোমার জীবনে কখনো অর্থের অভাব হবে না, প্রতিটি কাজে তুমি বিশাল জয়লাভ করবে। সম্পর্কগুলো উন্নত হবে এবং তোমার জীবন আরও সুন্দর হয়ে উঠবে। ব্রহ্মাণ্ড তোমাকে নির্দেশ দিচ্ছে, তৈরি হও, নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমাকে ইঙ্গিত দিচ্ছে যে খুব শিগগিরই তোমার জীবনে এক আকস্মিক পরিবর্তন আসতে চলেছে। সুখ সমৃদ্ধিতে ভরা এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সৃষ্টিকর্তা তোমার জন্য এক নতুন সিদ্ধান্ত নিচ্ছেন, তোমার জন্য এক শুভ সূচনা অপেক্ষা করছে। যদি তুমি এই বার্তায় বিশ্বাস করো, তবে তিনবার বলো, আমি প্রস্তুত। তুমি অত্যন্ত শক্তিশালী, তোমার সাহস ও শক্তি দেখে অন্যরা হতভম্ব হয়। হ্যাঁ, তুমি অত্যন্ত শক্তিশালী, তোমার ভেতর অসীম শক্তি লুকিয়ে আছে। কিছু মানুষ তোমার সাফল্য দেখে ঈর্ষান্বিত হয়, তোমার শক্তি দেখে তারা ভয় পায়। তোমার সাহস দেখে অনেকেই নিজের দুর্বলতা উপলব্ধি করে। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই প্রিয়জন, এখন তোমার সময় এসেছে। তুমি অদম্য, তুমি অপরাজেয়। প্রিয় সন্তান, তুমি কি নিজেকে কিছুটা দুর্বল অনুভব করছো? সত্যি কি এটা সত্য? কেন এমন লাগছে? এই মুহূর্তে তুমি যা অনুভব করছো সেটাই বাস্তবতা হতে পারে, কিন্তু মনে রেখো, তোমার ভেতরের শক্তি অত্যন্ত দৃঢ় এবং অপরিসীম। তোমার সমস্ত প্রতিদ্বন্দ্বী ও শত্রুরা ভেবেছিল যে যদি তারা তোমাকে কোনো কঠিন কাজ বা চ্যালেঞ্জের সামনে দাঁড় করায়, তাহলে তুমি ভেঙে পড়বে, হাল ছেড়ে দেবে, কিংবা তাদের সামনে মাথা নত করবে। তারা ধারণা করেছিল তুমি হতাশ হয়ে পড়বে আর সেই কঠিন পরিস্থিতির কাছে তুমি হার মেনে নেবে। কিন্তু না, তুমি অত্যন্ত শক্তিশালী। হয়তো তুমি তোমার খুব কাছের কোনো গুরুত্বপূর্ণ কিছু হারিয়ে ফেলেছ, হয়তো তুমি কোনো বড় ক্ষতির মধ্য দিয়ে গিয়েছ, একটা ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হয়েছ। সেটা হয়তো তোমার জীবনসঙ্গী বা অন্য কিছু যা তোমার কাছে অমূল্য ছিল। তোমার শত্রুরা তোমার কাছ থেকে সেটা ছিনিয়ে নিয়েছে। সেই জিনিস ছাড়া তোমার জীবন প্রায় অসম্ভব মনে হচ্ছে। তুমি সেটিকে অত্যন্ত ভালোবাসতে, কিন্তু তা সত্ত্বেও তা তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। তুমি শূন্য হয়ে গিয়েছ, কিন্তু তবুও তুমি শক্তিশালী। তুমি এবং তোমার অস্তিত্ব, তোমার সঙ্গীত, সবকিছু যেন আজ শূন্যতার মধ্যে নিমগ্ন। তুমি বৈরাগ্যের পথে হাঁটছ, কিন্তু এটাও এক মহাশক্তির চিহ্ন। এভাবে বৈরাগী হয়ে যাওয়া সহজ নয় প্রিয়জন। যেসব জিনিস তোমার খুব প্রিয় ছিল সেগুলো যদি ছিনিয়ে নেওয়া হয়, তবুও তুমি স্থির থাকো, এটাই প্রকৃত শক্তি। তোমার শত্রুদের নিয়তি আমি দেখেছি, তাদের ধ্বংস অনিবার্য। আমি নিজ চোখে দেখেছি তোমার শত্রুরা যে অন্যায় করেছে তার ফল তারা অবশ্যই পাবে। তুমি কখনো লোভী ছিলে না, তুমি কখনো স্বার্থপর ছিলে না, তোমার হৃদয়ে শুধুই নিঃস্বার্থ ভালোবাসা ছিল। কিন্তু তা সত্ত্বেও তোমার কাছ থেকে সবকিছু ছিনিয়ে নেওয়া হয়েছে। প্রিয়জন, নিজের শক্তিকে চিনতে শেখো। এই ধরনের আরও মহাবিশ্বের বার্তা পেতে আমাদের চ্যানেল universe Message বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।